প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই হলো এই সরকারের উৎখাতে, অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের উৎখাতে ছাত্র জনতার যে মহান বিপ্লব হয়েছিল গত এই 5 আগস্ট, সেই বিপ্লবে অর্থাৎ ছাত্র জনতার সম্মিলিত এই বিপ্লবে বিএনপি, জামাত সহ সরকার বিরোধী সবগুলি রাজনৈতিক দলের পরোক্ষ অংশগ্রহণ ছিল। অর্থাৎ রাজনৈতিক ব্যানারে তারা কোনো আন্দোলন করেনি, বাট তারা ছাত্রদের সঙ্গে ছিল। ফলে ছাত্র জনতা অর্থাৎ রাজনৈতিক দলগুলোর এবং অন্যান্য পেশার মানুষের সম্মিলিত প্রয়াসে একটি অভ্যুত্থান সফল হয়েছে এবং স্বৈরাচারী সরকারের 16 বছরের শাসনের নির্মম নির্যাতনের অবসান ঘটেছে। কিন্তু এই বিপ্লবের পর যে অন্তর্বর্তী সরকার বলেন, বিপ্লবের সরকার গঠিত হয়েছে, এই সরকারে দেখা যাচ্ছে সরকারকে প্রচুর সময় দিতে, অর্থাৎ সংস্কার মেরামত যাই বলেন এটাকে সময় দিতে বিএনপি খুব একটা রাজি নয়। বিএনপি খুব অস্থিরতা প্রকাশ করছে। তারা এক যৌক্তিক সময় 3 মাস, এখনই রোড ম্যাপ দেয়া থেকে শুরু করে সরকারি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করার জন্য প্রতিদিনই প্রায় বক্তব্য বিবৃতি দিচ্ছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দেশের বাইরে থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াও প্রায় অনুরূপ কথা বলেছেন এবং বলছেন। এবং তারই নির্দেশে সম্ভবত ফখরুল ইসলাম আলমগীর অনেকটা অস্থিরতা প্রকাশ করে অবিলম্বে একটি নির্বাচনের জন্য আলোচনা শুরু করার তাগিদ দিচ্ছেন বর্তমান সরকারকে। তারা যৌক্তিক সময় বলতে তারা বলতে চান যে এই সরকারকে আমরা অতটুকু সময় দিতে চাই, অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার জন্য যতটুকু সরকার প্রয়োজন, বাকি সংস্কারগুলো করবে রাজনৈতিক সরকার, জনসমর্থিত সরকার, বিজয়ী দল যারা সরকার গঠন করবে, এই সরকার নয়। তাদের মতে এই সরকারটা সাংবিধানিক বা বৈধ সরকার নয়, একটা বিপ্লবের সরকার। অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা প্রকাশ্য বিএনপির বিরোধিতা করে বলছেন যে এই সরকারকে প্রচুর সময় দিতে হবে, যথেষ্ট সময় দিতে হবে, যাতে তারা তাদের যে সংস্কার কাজটা করতে চায়, যে মেরামতের কাজটা করতে চায়, সেটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে। কিন্তু বিএনপি প্রকারান্তরে জামাতের বিরোধিতা করেছে এবং বলেছে যে জামাত যেহেতু জনসমর্থন কম, তারা স্বাধীনতা বিরোধী দল, এই দলটা হয়তোবা অন্যভাবে চাচ্ছে। এই যে বক্তব্যের মধ্যে দিয়া দুই দলের একটা স্পষ্ট বিরোধী অবস্থান চলে এসেছে। এবং এদিকে যারা সুশীল সমাজ আছে, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, তারাও কিন্তু এই সরকারকে সংস্কারের জন্য যথেষ্ট সময় দিতে প্রস্তুত বলেই মনে হচ্ছে। তাদের নানান আলোচনা কথাবার্তা মধ্যে বিষয়টা স্পষ্ট হয়েছে। অর্থাৎ বিএনপি অনেকটা এককভাবেই এই সরকারকে আর সময় দিতে চাচ্ছে না, তড়িঘড়ি একটা নির্বাচনের মধ্যে তারা ক্ষমতায় আসতে চায়। এখানে বিএনপির ক্ষমতায় আসার যে ক্ষমতা লিপ্সাটা স্পষ্ট হয়ে উঠেছে। অপরদিকে জামাত সহ ছোট ছোট দলগুলো এবং সামাজিক শক্তিগুলো এই সরকারের সময় দিতেছে, অর্থাৎ এই সরকারের সাথে তাদের একটা সখ্য গড়ে উঠেছে। দেশের জনসাধারণের একটা বিরাট অংশ, মানুষের একটা বিরাট অংশ চাচ্ছে যে এই সরকারটা যথেষ্ট সময় নিয়ে সংস্কারের কাজগুলো করে তারপর একটা নির্বাচন দিলে দেশে যে পরিবর্তন আসে, যে বৈষম্যহীন একটি ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, সেটাই তাদের আশা। কিন্তু বিএনপির যে আশাটা, সেটা এখন জনগণের একটা বিরাট অংশের আশার বিপরীত হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, জামাত ইসলামী যে সময় দিতে চাচ্ছে তার একটা পলিটিক্সের কারণ আছে। আসলে বিএনপি যে কথাটা বলে স্পষ্ট, জামাত ইসলাম চাচ্ছে এখন এই বিপ্লবে তাদের একটা বিরাট ভূমিকার পাশাপাশি সরকারকে তারা নানাভাবে সহযোগিতা করে জনগণের সমর্থন নিয়ে যদি তারা সরকার গঠনের দিকে অগ্রসর হওয়ার একটা অংশ মনে করে জামাত, ফলে তারা কৌশলে এখন বিএনপিকে এ ধরনের সময় না দেওয়া এবং বিশেষত তারা বন্যার দিকে নজর দেওয়ার জন্য বিএনপির প্রতি পরামর্শ দিয়েছে। আমরা দেখছি বিভিন্ন জায়গায় নিয়োগের ক্ষেত্রেও বিশ্ববিদ্যালয়ে ভিসি, টিচার, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সহ সমগ্র জায়গায়, ইভেন ব্যবসায়ী সংগঠনও আওয়ামী লীগ হটিয়ে এখন অনেক জায়গায় বিএনপি যেমন আসতেছে, তেমনি কিছু কিছু জায়গায় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নিয়োগপ্রাপ্ত ভিসি, উনি ওনার ব্যাকগ্রাউন্ড শিবির কিনা সেটা নিশ্চিত না, তবে জামাত ওরিয়েন্টেশন আছে, জামাতের সমর্থন আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগও জামাতের সাথে বিএনপির বিরুদ্ধে স্পষ্ট হয়ে উঠেছে এবং বক্তব্য বিরোধিতা প্রতিদিনই বিরোধিতা স্পষ্ট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই বিরোধটা গণমাধ্যমে চলে এসেছে এবং গণমাধ্যমের বিভিন্ন জায়গায় যে নিয়োগগুলো হচ্ছে, বাসস, পিআইবি সহ সেসব জায়গাগুলিতে যারা আসছেন তারা জামাতের নয়, আবার বিএনপিরও নয়, কিন্তু কিছু কিছু জায়গায় বিএনপির লোকেরা মিডিয়াগুলো দখল করে নিয়ে বিএনপিকে আওয়ামী লীগকে হটিয়ে নিতে যাচ্ছে। আবার কিছু কিছু জায়গায় জামাতও এই প্রক্রিয়া অবলম্বন। অর্থাৎ বিএনপি সংবাদপত্রে, গণমাধ্যমে জামাতের অবস্থান খুবই সক্রিয়। তো জামাতের যে রাজনৈতিক কৌশল, তারা বিএনপি আওয়ামী লীগকে হটিয়েছে এবং বিএনপিকে কোণঠাসা করে তারা জনগণের ব্যাপক সমর্থন নিয়ে তারা সরকারে আসতে চায়, অথবা সময় নিয়ে, অথবা বিরোধী দলীয় দলে এসে তারা ভবিষ্যতে সরকার গঠনের দিকে অগ্রসর হবে। এটা জামাতের পুরনো কৌশল। তারা যেহেতু তাদের সমর্থন 7 থেকে 10% জনগণের মধ্যে আছে, বিএনপির ব্যাপক সমর্থন আছে, বিএনপি চাচ্ছে সেই সমর্থন নিয়ে ক্ষমতায় আসতে, জামাত চাচ্ছে বিএনপির ঘাড়ে চড়ে বিএনপিকে চেপে ধরে তাদের জনসমর্থন কমিয়ে ওই জায়গাটায় দখল করে তারা ধীরে ধীরে ক্ষমতার দিকে অগ্রসর হতে চাচ্ছে। ফলে এখানে যে জামাত সরকারকে সমর্থন দিচ্ছে সেটা যে খুব মানে জনগণের বিরাট কোনো কল্যাণের উদ্দেশ্যে, তার চেয়েও বড় উদ্দেশ্য হলো তাদের নিজস্ব কল্যাণ, তারা ক্ষমতায় যেতে চায়। এই মিডিয়ায় জামাতের তৎপরতাটা এত বেশি স্পষ্ট হয়ে উঠেছে যে এখানকে বিএনপি বলতে গেলে কোণঠাসা হয়ে উঠেছে। এখানে বিএনপির নামে যে দলগুলো, লোকগুলো রাজনীতি করতে সংবাদপত্রে আসে, তাদের নেতৃত্বে যারা আছেন তাদের অনেকেই জামাতের প্রতি দুর্বল। ফলে বিএনপির যে অর্থাৎ জাতীয়তাবাদী যে সমর্থকরা, তারা কিন্তু খুবই কোণঠাসা অবস্থায় আছে। এটা জামাত এবং জামাত সমর্থিত বিএনপির এই ষড়যন্ত্রের ফসল। এটা জাতীয় রাজনীতিতে আমরা সেরকম একটা অবস্থা দেখতেছি। আমরা চাই যে এই বিরোধটা এইভাবে প্রকাশ্যে না আসে। তারা প্রত্যেকে তাদের রাজনীতি করবে। বিএনপি সবসময়, জামাত সবসময় বিএনপির সঙ্গে ছিল না। তারা 96 থেকে 98 সনে আমরা দেখেছি আওয়ামী লীগের সঙ্গে মিলে তারা তারা কখনো কখনো জাতীয় পার্টির সাথে আপোষ করেছে। তো জামাতের আপোষের রাজনীতি অত্যন্ত পুরনো। তাদের মূল কৌশলই হলো তারা এদেশের মানুষের মন জয় করে, বিশেষ করে যুদ্ধাপরাধী অপরাধে তাদের অনেকগুলি নেতার ফাঁসি হয়েছে, তারা জনগণের একটা সিম্প্যাথি এই মুহূর্তে পাচ্ছে। তারা যদি এবার আবার এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার পক্ষে থাকে, তাহলে তাদের প্রতি জনগণের আরও বিশ্বাস, আস্থা আসবে। এটা তাদের রাজনৈতিক কৌশল, এই পথেই তারা অগ্রসর হতে চাচ্ছে। অর্থাৎ বিএনপিকে, জাতীয়তাবাদী শক্তিকে এই বিষয়টা বুঝতে হবে। আমার মতে বিএনপিকে এখনই নির্বাচন নির্বাচন না করে, তাদের এই স্বার্থপরতার পরিচয় না দিয়ে বেগম জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল সহ বিএনপিতে যারা প্রভাবশালী আছেন তাদেরকে বসে একটা সিদ্ধান্ত নিতে হবে যে জামাত আর বিএনপি এক রাজনৈতিক দল নয়, ফলে তাদের বিরোধী জায়গাটা স্পষ্ট থাকা স্বাভাবিকই, কিন্তু বিভিন্ন জায়গায় তারা জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করে যে কম্প্রোমাইজটা করে সেটা যেমন ঠিক নয়, তেমনি স্বার্থপর দল হিসেবে বিএনপি প্রতিষ্ঠা না পেয়ে বিএনপি একটা সবচেয়ে বড় দল এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে, এই দলের প্রতি জনগণের সমর্থন আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে, এটাকে পুরো পুঁজি করে তারা তাদের অগ্রসর হতে হবে। মানুষের সেন্টিমেন্ট হলো এই সরকারকে তারা আরও কিছু সময় দিতে চায়, সেই সময় সেটা যদি জামাত করে ফেলে তাহলে বিএনপি কিন্তু এই রেসে পিছিয়ে পড়বে। আমরা চাই না বিএনপি পিছিয়ে পড়ুক, তাহলে বিএনপিতে এদেশের রাজনীতিতে আরেকটা সমস্যা তৈরি হবে। জামাত, হেফাজতে ইসলাম, চরমোনাই পীর সাহেবের এ দল মিলে, সমগ্র ইসলামী শক্তি মিলে বিএনপিকে ফাঁদে ফেলতে পারে। ফলে এখানে রাজনীতি থাকবেই, আমরা চাই না, আমরা কেউ ধর্মের বিরুদ্ধে না, ইসলামের বিরুদ্ধে না, কি ইসলামের নামে এই রাজনীতিটা যদি এখানে এটা হয়, তাহলে তো পশ্চিমা শক্তি আবারও এদেশে জঙ্গিবাদের উত্থান এসব কথা বলে আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করতে পারে। বলে বিএনপিকে এটা বুঝতে হবে, জামাতকে এটা বুঝতে হবে এবং আওয়ামী লীগকেও বুঝতে হবে। যদিও আওয়ামী লীগের ভুলের কারণেই আসলে আজকে এই শক্তিটার উত্থান ঘটেছে, বিএনপি খুব বিপদে পড়েছে। কিন্তু আওয়ামী লীগ যদি সুষ্ঠু রাজনীতি করতো, বিএনপিকে বিদলে দেয়া, তারপরে ক্ষমতার পালাবদলের বিষয়টা মেনে নিত, স্বৈরাচারী হয়ে না উঠতো, তাইলে আজকের দেশে এত বড় রাজনৈতিক সংকট হতো না। এটা সম্পূর্ণ আওয়ামী লীগের সৃষ্টি। বিএনপির এই ফাঁদে পা দেওয়া ঠিক হবে না। বিএনপিকে সবসময় জনগণের পাশে থাকতে হবে এবং যে পরিবর্তনের আশায় মানুষ এই বিপ্লব করেছে, দেশে মানুষ সমর্থন দিয়েছে, রাস্তায় এসেছে, রক্ত দিয়েছে, সহস্রাধিক মানুষের মৃত্যু হয়েছে, 25,000-এর অধিক লোকের আহত হয়েছে, তাদের অনেকে এখনও মারা যাচ্ছেন, রোগে শোকে তারা কষ্টে কাতরাচ্ছেন হাসপাতালগুলিতে। জামাত কিন্তু বন্যার্তদের পাশে যাচ্ছে, আহতদের চিকিৎসায় দৌড়ঝাঁপ করছে এবং বিপ্লবের পক্ষে কথা বলছে। কিন্তু বিএনপির এই জায়গাটাকে আমার কাছে অতীতের মধ্যে তাদের দুর্বল মনে হচ্ছে এবং তারা যে ক্ষমতা লোভী এটা প্রমাণ করতে তার দরকার নাই, ক্ষমতা তো তারা যেতেই পারবে নিরপেক্ষ নিয়ে, এখন হোক আর তখন হোক। ফলে তারা এত অস্থির হওয়ার কী কারণ আমি বুঝতে পারতেছি না। তাহলে দেশের মানুষের আন্দোলন সংগ্রামের এই যে একটা বিপ্লব, এত বড়ই ঘটনা দেশের ইতিহাস এবং পুরো বিশ্বের ইতিহাসে ছাত্র জনতার বিপ্লব এটা ব্যতিক্রমী ঘটনা, এটা তো ব্যর্থ হয়ে যাবে। আমরা চাই না, কেউ চায় না এই বিপ্লব ব্যর্থ হোক এবং বিএনপি ব্যর্থ হোক, এটাও আমরা চাই না। বিএনপিকে আরও পরিকল্পিত, সুচিন্তিতভাবে রাজনীতি করতে হবে এবং সাধারণ মানুষের পালসকে তাদের বুঝতে হবে, সেভাবে তাদের অগ্রসর হতে বলে আমি মনে করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।